বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে পুঁই শাকের তরকারি। একদম সিম্পলভাবে পুঁই শাকের তরকারিটা বানাবো। এতে কোনো কিছু সবজি ব্যবহার করব না, অল্প সবজি দিয়েই রান্নাটা করব। এখানে আমি নিয়েছি পুঁই শাক, কুমড়ো আর আলু, এই দিয়ে আমি বানাবো তরকারিটা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি প্রথমেই গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে আমি এগুলোকে নাড়াচাড়া করে নেব। কুমড়ো আলু দেওয়ার পরে আমি এবারে দেবো পুঁই শাক। পুঁই শাকটা আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে একটু নাড়াচাড়া করে নিলাম। শাকটা এবারে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে আমি দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে আমি একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখানে আমি কিছু মশলা নিয়েছি, সেটা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব হাফ চামচ করে রাখা আছে। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নেব। সামান্য জল দিলাম। মশলা কষতে কষতে আমার এদিকে যে পুঁই শাক, কুমড়ো, আলু হালকা করে আমি ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। একবারে মশলার সঙ্গে পুঁই শাকটাও কষা হয়ে যাবে, আর আমি আলাদা করে সেদ্ধ করব না, একবারেই আমি পুঁই শাকের তরকারিটা বসিয়ে দেবো। নুন দিলাম হাফ চামচ, ভালো করে পুঁই শাকটা মশলার সঙ্গে একবারে কষিয়ে নেবো। এতে কোনো সবজি আমি অ্যাড করলাম না, খালি কুমড়ো আলু দিয়েই পুঁই শাকের তরকারিটা আমি বানাবো। সম্পূর্ণ একদম সাধারণভাবেই আমি বানাবো। মশলার সঙ্গে পুঁই শাকটা কষা হয়ে গেছে, তো আমি এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। সবজিটা সেদ্ধ করার জন্য আমি চাপা দিয়ে দিলাম। 7 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। ঢাকনাটা এবারে খুলে দেখব, 7 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব পুঁই শাকটা কতটা কি সেদ্ধটা হয়েছে। সেদ্ধ হয়েই গেছে। তো আমি এবারে এখানে সামান্য চিনি দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নিলাম। কিছুক্ষণের জন্য আমি এটা ফোটাতে দেবো। পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। এখানে গ্যাসটা আমি অফ করে দিলাম। সিম্পলভাবে পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।